কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ২৩ সেপ্টেম্বর ২০২৪। একটু আগে সম্ভবত পুলিশের সাথে ৩৫ বয়স প্রার্থীদের একটা সংঘর্ষ হয়েছে। এখানে হচ্ছে আপনার দেখলাম ভালোই টিয়ার গ্যাস নিক্ষেপ করতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চাই না আর কি পুলিশকে এভাবে রিয়াক্ট করা হোক, আবার স্টুডেন্টদের গায়ে হাত তুলুক। ওখানে কিন্তু কারেন্ট স্টুডেন্ট অনেকে ছিল, হ্যাঁ, যাদের বয়স আপনার ৩০ এখনও ক্রস করে না, ওদের ছিল আর কি। সো আপনাদের কাছে মানে আবার সাথে করে হচ্ছে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে ঢুকে যাওয়া যাবে না, ঠিক না? ওনার একটা নিরাপত্তার ব্যাপার আছে। দুই পক্ষেরই ব্যাপারটা ব্যালেন্স করা লাগবে। দেখেন, ভঙ্গুর পুলিশ প্রতি ধাপে প্রয়োজন সংস্কার, রাজনীতিকরণ থেকে পুলিশকে বের হতে হবে। এখানে তেমন কিছু নাই আমাদের পরীক্ষা আসার মতো। লেবানন ইসরায়েলের বিমান হামলা চলছে, স্থল অভিযানের প্রস্তুতি। এইবার মোটামুটি লেবানন ইস্যু বা ইসরায়েল কিছু থাকবেই। 46-এ পরীক্ষা সম্ভবত আজকে পিএসসির মিটিং ছিল, সম্ভবত 46-এর পরীক্ষা নভেম্বরের লাস্টে হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন, পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি বাতিলের পর বিতর্ক সমালোচনা। মূলত দুজন সদস্যকে আপত্তি দিল ধর্মভিত্তিক সংগঠন নেতৃস্থানীয় কিছু ব্যক্তি, তার মধ্যে ছিল সামিয়া লুৎফা এবং পদার্থবিজ্ঞানের অধ্যাপক হচ্ছে কামরুল হাসান মামুন। এইগুলো কামরুল হাসান মামুন স্যার কিন্তু অনেক ইন্টেলিজেন্স। তো এখানে একটা ব্যাপার কাজ করতেছে যে বাতিল না করে কিছু মানুষ ইনক্লুড করা লাগতো আর কি। হ্যাঁ, কয়েকজন আপনার হচ্ছে দাবি জানাইছে আপনি বাতিল করে দিবেন, তার মানে দেখা যাচ্ছে এটি সরকারের দুর্বলতার একটা বহিঃপ্রকাশ হিসেবে দেখা হওয়ার কথা এবং এইভাবে দেখা হচ্ছে আর কি। সেক্ষেত্রে আপনি এটাকে বাতিল না করে আপনি আরও দুজনকে ইনক্লুড করেন প্রয়োজনে। হ্যাঁ, তো আপনি এইটা আসলে দেখা উচিত। যাই হোক, দুইটা ব্যাপার বলে রাখি। আমাদের ইথিক্স ব্যাচে ভর্তি চলছে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। আগামী বুধবার থেকে ইনশাআল্লাহ ক্লাস শুরু হবে। ডিটেলস আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। পেট্রো বাংলায় যারা পরীক্ষা দেবেন, পেট্রো বাংলার জন্য একটা মডেল টেস্ট ব্যাচ চলছে, প্রায় ২৫টার মতো পরীক্ষা হবে, আপনার ৫০ টাকার মতো ফি, আপনারা চাইলে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর এছাড়া হচ্ছে আরেকটা খুব মজার ব্যাপার যে আমাদের অনলাইন কোর্সেস নিয়ে, জব প্রিপারেশন নিয়ে একটা ব্যাচ থ্রো হবে, একটা ওয়েবসাইট থ্রো হবে। সো এখানে নাম আপনারা সাজেস্ট করতে পারবেন, সাজেস্ট করলে যার নাম চুজ মানে পছন্দ করা হবে তাকে ১,০০০ টাকা গিফট করা হবে। দেখেন, মক্তবের পরে বাড়ি ফেরার পথে প্রাণ হারালো ৪ শিশু। প্রধান উপদেষ্টা দেশে ফিরেছেন এবং তিনি ৪ দিনের প্রায় ৪০টা উচ্চ পর্যায়ের সাইডলাইন বৈঠক করেছেন। সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণের খোঁজ নেই বলেছেন হাসান আরিফ। চিন্তা করেন, ১২,০০০ ভরি, এবং এগুলা মানে যে যেখানে পাচ্ছে সে সেখানে খেয়ে দিচ্ছে যে অবস্থা আর কি। পাচারের অর্থ ফেরাতে টাস্কফোর্স গঠন করা হয়েছে, প্রধান হচ্ছে গভর্নর। এ হচ্ছে আমাদের দ্বিতীয় পেজ। তৃতীয় পেজে দেখি আমার তথ্য কমিশন ও তথ্য অধিকার আইনের সংস্কার প্রয়োজন। মতবিনিময় সভায় আইন উপদেষ্টা বলছেন সাইবার নিরাপত্তা আইন সংশোধন করতে হবে এবং উনি একসময় এটা বাতিল চাইতো, এখন সংস্কারের দিকে আগাচ্ছে। যাই হোক, তখন আমি বলতাম যে সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজন আছে ভিকটিমকে রক্ষা করার জন্য, আবার কাউকে ভিকটিম বানানোর জন্য না। অথচ তারা আসিফ নজরুল স্যার কিন্তু বলা যায় যে ভালোই মোটামুটি একটু পোল্ট্রি মারতেছে এখন কথাবার্তাতে। হ্যাঁ, ইলিশ নিয়ে যে ধরনের স্পিচ দিছিল, এখন আমি বলতেছি না ইলিশ পাঠাবে না, ইলিশ পাঠাইতে হবে, এটা ডিপ্লোম্যাটিক সম্পর্কের ব্যাপার হয়ে গেছে। কিন্তু উনি একসময় বলছিল কি যে পাঠাতে দিব না, সো কথা অনেক কিছু বলা যায়, আসলে চেঞ্জ করাটা টাফ। এক কর্তৃত্ববাদ থেকে আরেক কর্তৃত্ববাদে যাচ্ছে কিনা সেটা দেখতে হবে বলেছেন টিআইবির নির্বাহী পরিচালক। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা ওরশিপ করি, পূজা করে ফেলি। পূজা করতে করতে আপনি হচ্ছেন একজন দানব সৃষ্টি করে ফেলেন। হ্যাঁ, পূজা করলে কিন্তু আপনার ঈশ্বর, মানে ঈশ্বর যখন খুশি হয়, কিন্তু মানুষকে পূজা করলে মানুষ ঈশ্বরের পর্যায়ে যাইতে পারে না, ওরা দানব হয়ে যায়। দেখেন, ক্লিন এয়ার প্রকল্পে $30 কোটি দেবে বিশ্বব্যাংক, জানালেন পরিবেশ উপদেষ্টা। এটা কিন্তু পুরোটাই হচ্ছে লোন, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ঋণ, ঠিক আছে? ঋণ মানে হচ্ছে আপনাকে একটা ব্যাক করা লাগবে উইথ ইন্টারেস্ট। এমনভাবে লিখছে মনে হচ্ছে এটা গিফট করতেছে বা ডোনেট করতেছে, not like that. এটা আপনি চাইলে <coughs> যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। তারপরে দেখি আমরা ৫ নম্বর পেজে, আমার জন্য খুব একটা প্রয়োজন না। তারপর দেখি ৬ নম্বর পেজে খুব একটা প্রয়োজন নাই। ৭ নম্বর পেজে দেখি আমরা যে ১৪৪ ধারা ভেঙে পিটিআইয়ের বিক্ষোভ, লাঠিপেটা, গ্রেপ্তার করা হয়েছে। দুই অঙ্গরাজ্যে তীব্র লড়াই হবে কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এবার হিজবুল্লাহকে নিয়ে কিছু না কিছু আসবে, পিলিতে আসবে, রিটেনে আসবে, এটা নিয়ে নোট করা হচ্ছে। আমরা ইনশাল্লাহ খুব ভালো একটা ভিডিও বানাবো এটার জন্য। অলরেডি কিছু একটা ভিডিও আছে, তবে সেটা আগের প্রেক্ষাপটে, এখন নতুন ভিডিও আসবে। এবং আমার যেটা মনে হচ্ছে, ইসরায়েলের যুদ্ধ যদি ইউক্রেনের সাথে হইতো, মানে ইউক্রেন রাশিয়া না হয়ে যদি ইউক্রেন ইসরায়েল হইতো, ইসরায়েল অবশ্যই সবার আগে জেলেনস্কিকে মেরে ফেলতো। এত বাজে ওরা, এবং ইন্টারন্যাশনাল ওদেরকে ইন্টারন্যাশনাল কমিউনিটি সাপোর্ট দিয়ে যাচ্ছে। যাই হোক, এই হিজবুল্লাহকে নিয়ে ইনশাল্লাহ এটা নিয়ে আজকে রাতে একটা ভিডিও আসবে। এরপর যে তেমন কিছু নাই, দেখি আমরা অর্থ বাণিজ্যে বন্ধ চিনিকল চালুর চেষ্টা করা হচ্ছে, ধনী দেশগুলো উন্নয়ন সহযোগিতা বাড়ছে না। এগুলো আসলে পড়ার জন্য খুব একটা কিছু নাই তো আমাদের জবের জন্য, সেটা আমি স্কিপ করে যাচ্ছি। ২০ বছর পর সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান পদে নতুন মুখ আসছে, প্রয়োজন নেই আমাদের। বাণিজ্য এখানে কিছু নাই। আজকের পত্রিকায়, কালকের পত্রিকায় কিছুই ছিল না, আজকের পত্রিকাতে তেমন কিছু নাই। এই বিনোদন চলে আসলো এখানে, তারপর খেলাধুলা তো কিছু নাই, আর শেষ পৃষ্ঠায় একদমই কিছু নাই। ডেঙ্গুতে একদিনে হচ্ছে ৮ জনের মৃত্যু, এটা একটা ফলো আপ নিউজ বলা যায়। তারপরে হচ্ছে আপনার ৮ জনের মৃত্যু, আর হচ্ছে পানিবন্দী ২৩,০০০ পরিবার, তিস্তার পানি বাড়ছে। এই আজকে প্রথম একদমই শর্টকাট আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।